হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আর sharmistha,s vlog চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আর নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি, তো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আর আজকে না রান্নাবান্নার কোনো চাপ নেই, তো সকালবেলা সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। আর আজকে কিন্তু অনেক কাজ করেছি, ফুল গাছ পরিচর্যা করেছি, একটু ফুল গাছে জল দেওয়া, তারপরে একটু খুঁচিয়ে দিলাম, কয়টা ফুল গাছ লাগালাম। তো যাই হোক, আজকে রান্নার ঝামেলাটা আছে, রান্নার ঝামেলা নেই বললে হবে না, আছে কিন্তু একটু কম। তো একটু একটা সবজি করব আর একটু ভাত করব, তাহলেই হয়ে যাবে। তো দেখো সবজি নিয়ে বসে পড়েছি কাটার জন্য। আলু, পটল আর ফুলকপি দিয়ে একটা বাটিতে করে সবজি করব। আর সমস্ত রান্নাবান্না কালকে করেছিলাম, তো অনেকটা আছে, মাছ আছে 4 পিস, আর মাটন আছে, বাঁধাকপির সমস্ত ডাল সব কিছুই আছে। ওই জন্য আজকে আর রান্না করব না। তো অনেক দিন পর রান্না থেকে একটু রেহাই পাওয়া গেল।
তো দেখো রান্নাঘরে চলে এসেছি, আর চাটাগুলো খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আজকে তো রান্নার তেমন ঝামেলা নেই, তো তবুও ভাতটা তো করতে হবে বলো। সমস্ত সবজি আছে কিন্তু ভাতটা তো করতেই হবে। ভাতটা কিন্তু বাসি আমরা অতটা খাই না, কারণ ভাতটা বাসি থাকলে কেমন শক্ত হয়ে যায়, ওই জন্য ভাতটা খাওয়া হয় না। তো যাই হোক ভাতটা বসিয়ে দিলাম। আর কোনো সবজি তো আজকে করবো না, সেহেতু ভাতটা বসিয়ে আমি ওইদিকে বাদবাকি যে কাজকর্মগুলো আছে না, ওই কাজকর্মগুলো কমপ্লিট করে নেবো, তাহলে আমার ভাতটাও হয়ে যাবে, কাজও হয়ে যাবে।
দেখো বন্ধুরা, মামাম কিন্তু এখনও ঘুমাচ্ছে, এখনও ঘুম থেকে উঠিনি। তো এখন বেজে গেছে 9টা, আর আমার স্কুলও নেই, ওই জন্যই ঘুমিয়ে যাচ্ছে। তো ঘুমাক, ও প্রতিদিন তো সকাল সকাল উঠতে হয়, আর টিউশন থাকে, সকাল 7টায় পড়াতে আসে, আবার স্কুলের তাড়াহুড়ো থাকে, ওই জন্য ঘুমাতে পারে না। তো আজকে ওর 11টা 11:30 পড়াতে আসবে, ওই জন্যই ঘুমিয়ে আছে ওই দেখো। তো এখনই ওকে তুলবো, 9টা বেজে গেছে যেহেতু, আর একটু খাইয়ে দেবো, দাঁত ব্রাশ করিয়ে দেবো। তো তোমাদের দাদা ভাইদের আজকে পরীক্ষা স্কুলে, আর ছেলেরও স্কুল নেই, মেয়েরও স্কুল নেই, আর রান্নারও ঝামেলা নেই, তো ওই জন্যেই আজকে একটু রিল্যাক্সে আছি। তো যাই হোক, এখন যেটুকু কাজকর্ম আছে তাড়াতাড়ি ঝটপট করে কমপ্লিট করে নেব। বিছানাটাও তোলা হয়নি, দেখো বিছানাটাও তুলে কমপ্লিট করে নেব। আর মামামকে আগে ফার্স্ট তুলবো, মামামকে ওকে একটু ব্রাশ করিয়ে খাইয়ে নেব। তো যাই হোক, আর গলাটা না এত ভারী হয়েছে, আর এখন ঠান্ডা ঠান্ডা পড়ছে, তো সকালের দিকে বাইরে বেরিয়ে কাজ করি, আর গায়ে কিছু দিলেও গরম গরম লাগে কাজ করতে করতে, ওই জন্যই ঠান্ডাটা লেগে যায়, আর যত ঠান্ডা গলাতে লেগে গেছে, কথা বলতে গেলেই একটু অসুবিধা হচ্ছে। তো দেখো জামা কাপড়গুলো মেলে দেবো এখন, বালতির মধ্যে রয়েছে, আর এখানে একটা আছে, আর একটা মেলেও দিয়েছি। তো চলো ঝটপট করে জামা কাপড়গুলো মেলে নিই।
এদিকে দেখো সকাল সকালই তো কাছাকাছিগুলো কমপ্লিট করে নিয়েছিলাম। তারপরে দেখো সমস্ত কাজকর্ম সেরে নিয়ে আবার মামামকে খাওয়াতে বসে গেছি। আর মামামের না একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, তো একদমই খেতে চাইছে না, খুবই জ্বালাতন করছে। তো যাই হোক বাইরে ঘরের মধ্যে বসেছিলাম খাওয়াতে, কিন্তু ও ঘরে একদমই খেতে চাইলো না। তো আমাকে ভাত বাইরে এনে খাওয়াতে হচ্ছে ওকে। বাইরে এনে এ গল্প সে গল্প, পাখি দেখিয়ে এইসব করে ওকে ভাত খাইয়ে দিচ্ছি। আর আমার কিন্তু এখনও খাওয়া হয়নি, মামামকে খাইয়ে নিয়ে তারপরে আমি খাবো। তো ঠান্ডা লাগলে এমনি দেখবা বাচ্চারা খেতে চায় না, আর অ্যান্টিবায়োটিক খেলে না একদমই খাওয়ার রুচি কমে যায়। তো যাই হোক মামামকে খাইয়ে নিয়ে দেখো এদিকে আমিও বসে পড়েছি। তো দেখো মামামকে খাইয়ে নিয়ে তারপরে আমি ভাত নিয়ে বসে পড়েছি। আর বাঁধাকপি আর মাটন দিয়ে খাচ্ছি। তো বাঁধাকপি দিয়ে খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন মাটন দিয়ে খাচ্ছি। তো যাই হোক সবার খাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আমিই বাকি আছি। আর বেলা কিন্তু অনেকটাই হয়ে গেছে। তো চলো।
দেখো মামামের স্নান কমপ্লিট করে দিয়েছি, তো স্নান করে রোদ্রে বসিয়ে রেখেছি। আর দেখো বাইরে কি সুন্দর রোদ দেখেছো?
কি হলো?
আর বসে বসে দেখো কমলা লেবু খাচ্ছে। বললাম এখন খেও না, তো শুনবে না। ও কিন্তু কমলা লেবু খেতে প্রচণ্ড পছন্দ করে। তো যাই হোক ওকে এক্ষুনি পড়াতে আসবে। যাও খুলে দিয়ে আসো, যাও যাও যাও।
না, আমি
দেখো ম্যাম চলে এসছে, তো এখনই পড়াবে।
এলোমেলো করে শুরু করি।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। দেখো সন্ধ্যাবেলায় চা নিয়ে বসে পড়েছি, চা মুড়ি আর সঙ্গে বাদাম ভাজা। তো আমাদের এই দেখো বাদামের সঙ্গে একটু লবণও আছে।
আমিও খেতে শুরু
তো বাদামের সঙ্গে কিন্তু লবণ না হলে খেতে টেস্ট লাগে না।
কই লবণ খেতে টেস্ট লাগ।
তো এখন একটু খেয়ে নিয়ে মেয়েকে পড়তে বসাবো। হ্যাঁ বিট লবণ, বিট
আমি আগেই তো বাদাম ঝুলে খাচ্ছি, আগে শুরু করে দিয়েছি খাওয়া।
বাদাম খেতে ভালো লাগে, কিন্তু বেশি খেলে আবার গ্যাস হয়ে যায়। তো মুড়ির সঙ্গে আর চায়ের সঙ্গে ভালোই লাগে। তো চলো একটু খেয়ে নিই। এই শীত পড়ছে, এ মেলা সে মেলা, বাদাম ভাজা মাঝে মাঝে খাওয়া হবে।
এই যে এটা আমি তো কথা বলছি যে এখন শীতকাল পড়ে গেল, বাবাকে কবে মটরশুঁটি আনতে বলবা? হ্যাঁ, সেই ব্যাপার শুকিনে নেই।
বলবো, বলবো।
কবে কবে?
ও মটরশুঁটি খেতেও ভালোবাসে, মটরশুঁটি ছাড়াতেও ভালোবাসে। তো বলছে যে শীত পড়ে গেছে, বাবাকে কবে মটরশুঁটি আনতে বলবো।
বন্ধুরা দেখো মেয়েরা কিন্তু সবাইকে দিয়ে থুয়ে তারপরে খায়। তো আমি প্রতিদিনই কিন্তু এত আমেজ করে চা খাওয়া হয় না, মাঝে মাঝে এক দুই দিন একটু চাটা একটু ভালো করে বসে খায়। তো শীত পড়লে কিন্তু বেশ ভালোই লাগে বসে একটু আরাম করে চা দিয়ে মুড়ি দিয়ে বা বাদাম ভাজা হোক চানাচুর দিয়ে খেতে কিন্তু ভালোই লাগে, কিন্তু রোজ হয় না। তো যাই হোক তারপরে দেখো রুটি করে নিয়েছি রাত্রেবেলায়, মেয়েকে পড়িয়ে নিয়ে রান্নাঘরে চলে এসেছিলাম। তো আর একটু আলুর সবজি করেছি, আলু আর পটল দিয়ে। তো এই সবজিটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, আমরা সবাই ভালোবাসি। তো যাই হোক, তার সবজির সঙ্গে একটা মিষ্টিও নিয়ে নিয়েছি। মিষ্টি থাকলে কিন্তু জমে যায়, খাওয়ার শেষ পাতে একটু মিষ্টি হলে মন্দ হয় না। তো যাই হোক, আমি বেশি রুটি খাবো না, একখানা নিয়েছি আর একটু নিয়েছি ছিঁড়ে। তোমাদের দাদাভাই খেলো না পুরোটা, ওই জন্য দেড়খানা মতন রুটি খাবো। আর মামাম দেখো ওখানে বসে খেলা করছে। মামাম কাছে থাকলে কিন্তু আমাকে খেতে দেয় না, একদম খুবই দুষ্টুমি করে। তো যাই হোক, মামাম যেহেতু খেলা করছে, আমি এদিকে ঝটপট করে খেয়ে নিই। আর খেয়ে নিয়ে ঘুমিয়ে পড়তে হবে। রাত কিন্তু এখন অনেকটাই হয়ে গেছে, 11টা বেজে গেছে। তো চলো বন্ধুরা, তোমরাও খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ো। আর যে যেখানে থাকো খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো আর সাবস্ক্রাইব করে দিও। Please please please. Good night.